দেশ এবং দেশের বাহিরে কেমন আছেন সবাই? তো আমি আসলে যে কথাটা বলছি বা টাইটেল লিখছি যে আমার মনে হয় এইটাই যে আগামীতে ইসলামী দলগুলা বা জামাত ইসলাম ক্ষমতায় না আসলে বাংলাদেশের কপালে হয়তো দুঃখ আছে, মানুষের কাঁদতে হবে, এটা মনে রাখেন। কারণ কিসের জন্য, যে বাংলাদেশে যা শুরু হয়েছে, এই যে গতকালকে দেখলাম আপনার হচ্ছে বিএনপি চট্টগ্রামে বিএনপি সমাবেশে একজনকে গুলি করে মেরে ফেলেছে। এখন কথা হয়েছে যে আপনার সেখানে একজন বিএনপির নেতা ডাইরেক্ট জামাতের দোষ দিতেছে, কত বড় হারামি চিন্তা করে। মানে মিথ্যা কথার বলার একটা লিমিট থাকে। আমরা যারা সচেতন মানুষ তারা বিশ্বাস করতাম যে অবশ্যই এটা অপপ্রচার, পাশাপাশি তাদের কাজই, তাদের ছাত্র সংগঠনের কাজ দেখি জামাত শিবিরের উপর দায় দিয়ে দাও, এবং এগুলা খারাপ লাগে। জীবনের প্রথম ভোট দিয়ে আসছিলাম বিএনপির হয়ে, কাজও করছি, মানে ইলেকশন যখনই করছি বিএনপির সেখান থেকে মেম্বার বা আমরা মনে করেন যে থেকে শুরু করে সবাই জানতো যে না আমরা বিএনপিকে সমর্থন করি বা তাদের সমর্থন করছি না, আমাদের কাছে এসে না বলছে বাবা থাকতে হবে, ঠিক আছে, এই সেই। এখন আমার কথা হচ্ছে যে সেইটা আলাদা করব। এই যে মিথ্যা অপপ্রচার করে বিদায় কিন্তু এখন বিএনপিকে ভালো লাগে না। নেতা পর্যায়ে, শীর্ষ পর্যায়ের যারা, তারা যদি মিথ্যা অপপ্রচার করে সেটাকে মেনে নেওয়া যায়? জামাত আসুক কিংবা বিএনপি ক্ষমতায় আসুক, আমাদের লাভও নাই লোকসানও নাই। এখন সত্য কথা বললে অনেকের গায়ে লাগে, এটাই হচ্ছে সমস্যা। আপনি লক্ষ্য করে দেখেন যে জামাত ইসলাম এর বিরুদ্ধে যে অভিযোগটা দিল, এই যে গুলি করে চট্টগ্রামে যে মারা গেল, সেটা হচ্ছে আমরা দেখলাম যে সেইখানে আপনার ওই ছেলেটা হচ্ছে ওই যে সাজ্জাদ করে যে সন্ত্রাসী, ওদেরই গ্রুপের, এবং বিভক্ত হওয়ার পরে ওদের একটা দ্বন্দ্ব চলতেছে, সন্ত্রাসীরা এই কারবারটা করছে। এখন কথা হচ্ছে যে এদেরকে এরা সংগঠনে ঠাঁই দিবে। মনে করেন বিএনপির মিছিল মিটিংয়ে প্রথম সারিতে তারা থাকে, জানে না এই লোক কারা? অবশ্যই জানে, মানে ত্রাস ক্রাইম করার জন্য এগুলা করে, যে মানুষের ভয় ভীতি দেখানোর জন্য। যখন এখানে দেখা গেছে অপর পক্ষ তাকে মেরে ফেলেছে, তখন একজন ডাইরেক্ট বলতেছে নির্বাচনের কে পিছিয়ে দেওয়ার জন্য জামাত ইসলাম এটা করতেছে। মানে এই জিনিসটা দেখে আমার খারাপ লাগছে।
যে এরা মিথ্যা অপপ্রচার যে করে, এটা করে লাভ নাই তো। যেই জামাত ইসলামকে, ছাত্র শিবিরকে এত কিছু, এত দমন পীড়ন করছে, আলেম সাইদি হুজুরের মতো একজন ব্যক্তিকে যুদ্ধ অপরাধী, ধর্ষণকারী বানাইছিল, তো মানুষ সেটা বিশ্বাস করছে? করে নাই। এখন আমার কথা হলো, এখনো যারা যারা ভালো কাজ করতেছে, কম্পেয়ার যদি করি বর্তমানে জামাত ইসলামের কার্যক্রম আর বিএনপির কার্যক্রম যদি কম্পেয়ার করেন, কি দেখবেন? জামাত ইসলাম অবশ্যই এগিয়ে আছে কাজের ক্ষেত্রে, জনকল্যাণমূলক কাজের ক্ষেত্রে। জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সেখানে ডোনেশন কার বেশি? জামাত ইসলামের বেশি। আর সুন্নাহ ফাউন্ডেশন কোনো রাজনৈতিক সংগঠন না, ইসলামিক একটা সংগঠন ধরে, তারা মনে করেন মানুষের পাশে যতটা দাঁড়াইতে পারছে, বড় বড় রাজনৈতিক দল যারা বলি ফুটায় তারা কিছুই করতে পারে না। এখন আমার কথা হয়েছে যে এই যে বক বক করি দেশের বাইরে থেকে, বা দেশে আমরা হয়তো নাও যাইতে পারি, এমনও হইতে পারে, কারণ এই বাংলাদেশে মানুষ বাস করে না, সবই ইবলিশ, মানে সব না, এটা ভুল, মনে করেন বেশিরভাগই ইবলিশ আর মুনাফেক বাস করে। কেন? আপনি দেখবেন যারা অপপ্রচার করে তাদেরকে সমর্থন করে, যারা মিথ্যা কথা বলে তাদেরকে সমর্থন করে। কেউ কেউ তো বলে যে মদিনার সনদ বাস্তবায়ন, আমরা মদিনার সনদে বিশ্বাস করি, অথচ মদিনার সনদ মানে কি? শরীয়ত বিশ্বাস করে না। আবার এক একজন এক এক ভণ্ডামি করে। এগুলা দেখার পরেও যখন মানুষের চিন্তা চেতনা ভালো হয় না, তখন আর কি বলার আছে? আমি বলি না জামাতকে ভোট দেন, আমি বলি না বিএনপিকে ভোট দেন, আমার কথা সৎ ব্যক্তিকে ভোট দেন। আপনি দেখছেন একজন জ্ঞান তৈরি করবে এলাকায়, সুষ্ঠু একটা বাংলাদেশ করা সম্ভব। সিঙ্গাপুর, মালয়েশিয়া যেরকম শান্তিপ্রিয়, বাংলাদেশও করা সম্ভব, ছোট্ট একটা দেশ, যেরকম জনগণ এই দেশে। কিন্তু কেন পারে না? দুর্নীতি, অপপ্রচার, পা চাটে, এগুলা করলে কোনোদিন একটা দেশ ভালো হয় আপনি মনে করেন? কখনোই সম্ভব না। এখন দেশের মানুষের সচেতন হতেই হবে, সচেতন না হইলে কোনো উপায় নাই, ঠিক আছে? এখন এই যে আমাদের এই চ্যানেলটা আমরা মানবতার কল্যাণে কথা বলি, মানবতার কথা, বলি, কিন্তু কেন এই যে এই মুহূর্তে এসে দেখেন আপনি, গতকালকের ঘটনা দেখলাম যে সুষ্ঠু একটা বাংলাদেশ যা চলছে এখন, প্রশাসনের কার্যক্রম নাই অবশ্যই, সেটা দুর্বল, সেটা ডক্টর ইউনূসও এরকম করতে পারছে না, কিন্তু মানুষ কিন্তু দেশটারে টিকিয়ে রাখছে, প্রবাসীরা কিংবা দেশের সাধারণ মানুষ। কিন্তু যারা রাজনীতি করে, দেখেন কোনো ঝামেলা আছে বাংলাদেশে? যারা রাজনীতি করে তারাই ঝামেলা করতেছে, নমিনেশনকে কেন্দ্র করে নিজেরা নিজেরা মারামারি করতেছে, রাস্তাঘাট দখল করছে, কি একটা অবস্থা। তো এই জায়গা থেকে আমরা কবে বের হতে পারবো বলেন? এই জায়গা হতে যদি আমরা বের না হতে পারি, মানুষের পিছনে যারা ঘুরে, ঠিক আছে, অতিরিক্ত মানে আপনি একজনকে সমর্থন করেন, সমস্যা নাই, কিন্তু মিথ্যা অপপ্রচার করে তাদের সমর্থন করলে মুশকিল। যারা গন্ডগোল করে, সুষ্ঠু একটা পরিবেশকে অশান্ত করে, তাদেরকে সমর্থন করলে সেই দেশ কিভাবে আগাবে বলেন? সম্ভব না। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। এখন কথা হচ্ছে, কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। দেশটাকে ভালোবাসলে দেশটা পরিবর্তন হবে, ঠিক আছে? দেশকে ভালোবাসুন, দেশের পাশে থাকুন। আসলে এই যে কথাগুলো যেগুলা বলি, এগুলো মনে করেন যে আমাদের খুব খারাপ লাগে। দেশের বাইরে যারা আছি, দেশটার পরিবেশ দেখলে খুবই খারাপ লাগে। কারণ যারা ভালো কাজ করে, যে ছাত্র শিবির, দেখেন এরা ভালো কাজ করছে, তারপরেও বাম সংগঠনগুলা, ইসলাম বিদ্বেষীরা, তারপরে আপনার ছাত্র দলেরা বিভিন্নভাবে অপপ্রচার চালাইতেছে। একজন মাতবাড়িকে, বৃদ্ধ লোককে ভাষায় কথা বলছে, লিখছে যে মানবতা নেই আজকে। তো এই হলো দেশের অবস্থা, এখান থেকে বের হয়ে আসতে হবে আমাদের। যাই হোক, দেশ যেন ধ্বংসের পথে না যায় সে ব্যাপারে সবাই সচেতন থাকেন। সৎ লোকদেরকে, নিজেদের এলাকার ভালো লোককে এমপি বানান, অন্যথায় দেশের যে কি হাল হবে সেটা বুঝতে পারবেন না, ঠিক আছে? আজকে একটা নিউজ দেখলাম ফেস the পিপলে যে আওয়ামী লীগের ছাত্র সহায় ছিল, কিন্তু সে মনে করেন নমিনেশন পাইছে। তো পিনাকি ভট্টাচার্যর আবার একটা জিনিস দেখলাম, মানুষ তো এটা সচেতন না, কিন্তু যারা সচেতন মনে করে পিনাকি ভট্টাচার্য একজন হিন্দু লোক হয়েও মনে করেন যে ইসলাম ধর্ম সহ সব ধর্মকে যেভাবে সম্মান করে, পাশাপাশি দেশ নিয়ে চিন্তা করে, কথা বলে, সেটাই মনে করেন খুব ভালো লাগে। আজকে দেখলাম 50 জনের মতো লোক মনে করেন যে নমিনেশন পাইছে যারা, মানে এখানে উল্লেখ করছে পিনাকি ভট্টাচার্য যে এই 50 জন নমিনেশন দিয়ে 50টা সিট হারাইলো বিএনপি। এখন কেন বলছে এই কথা? একটা কারণেই বলছে, কারণ বলছে যে তারা দেশের বাইরে থাকে এবং অনলাইন যারা ঘাটাঘাটি করে, যারা ইয়ং জেনারেশন, যারা সচেতন, যারা শিক্ষিত সমাজ, তারা সবাই মনে করেন যে দেশের ভালো চায়, নেতার পিছনে কিন্তু ছুটে না, দেশ নিয়ে কথা বলে। কোনো নেতা হওয়ারও চিন্তা ভাবনা নাই বা কারো পা চাটবে এরকমও চিন্তা ভাবনা নাই, কিন্তু দেশের ভালোর জন্য তারা কথা বলে। আর এই কথাটা কেন বলছি যে দেখেন, দেশকে ভালোবাসেন, পুরা বাংলাদেশের আমরা প্রবাসীরা বললাম, প্রবাসীদের পক্ষ হতে যদি সৎ লোকদেরকে দেশের মানুষ ক্ষমতায় বসায়, পরিবর্তন হবে মনে করেন যে অল্প কয়েকদিনের মধ্যে, সেটা 10 বছরের মধ্যে দেশ আমূল পরিবর্তন হবে। এখন যে গ্যাং তৈরি করবে, যে আধিপত্য বিস্তার করবে, তারপরে সন্ত্রাসী কার্যক্রম করবে, চাঁদাবাজি করবে, লুটপাট করবে, তাদেরকে ক্ষমতায় বসাবে, অবস্থা খুবই খারাপ। এখন দেখেন, এটা বললে, এই কথা বললে অনেকের গায়ে লাগে, তারা আবার মনে করেন যে জামাত শিবির বা ছাত্র শিবির বানায়, ভোট বাহিনী বানায়। এখন যাই বানাক আমাদেরকে, এগুলা বলাতে আরো ভালো হইতেছে। জামাতের প্রতি, ছাত্র শিবিরের প্রতি আমাদের ভালোবাসাটা বাইরে যাইতেছে, ঠিক আছে? এখন আমি বলি যে এই যে দেখেন চট্টগ্রামে যে ঘটনা, জামাতকে দোষ দিয়ে দিলেন, অথচ পরবর্তীতে নিউজে দেখতে পারলাম যে জামাত তো না, তারা দুই গ্রুপে সংঘর্ষ করছে, অথচ আপনাদের দলের সামনে সামনে তাদের রাখছে মানুষকে ভয় ভীতি দেখানোর জন্য, নাকি যে ক্ষমতা একবার আসলে পরেই আমরা যা ইচ্ছা তাই করব, কথা বলতে দিব না মানুষকে, ঠিক আছে, কথা বললেই মায়ের হবে, এগুলা চিন্তা ভাবনা করেন নাকি? ওই দিন কি আছে এখনো মনে করেন? কয়টা এলাকার খোঁজ খবর নিয়ে দেখেন, কয়টা ফ্যামিলির লোক কয়টা নেতার পিছনে ঘুরে। বিশেষ করে যারা মধ্যবর্তী ফ্যামিলির মনে করেন যে পোলাপান, তারা কোনো নেতার পিছনে ঘুরে না, তাদের গোল থাকে অন্যরকম চিন্তা ভাবনা, যে টাকা পয়সা ইনকাম করবে, একটা ব্যবসা প্রতিষ্ঠান করবে, দোকানপাট করবে। কিন্তু এরা সমস্যা না, সাধারণ মানুষ ভালো। মূলত সমস্যা বাংলাদেশে যেগুলো রাজনীতি করে, অপরাজনীতি গুলা ক্ষমতার জন্য, এদেরকে উৎখাত না করলে দেশ কখনো ভালো হবে না, ঠিক আছে? দেশের স্বার্থে মনে করেন দেশের জন্য কথা বলি আমরা। দুর্নীতিবাজ, চাঁদাবাজ এগুলা বন্ধ করতে হবে দেশ থেকে। এখন যেই সরকার আসুক।
এখন এই যে আমরা দেশের বাইরে থেকে দেশ নিয়ে কথা বলার আমার দরকার হয় না, কিন্তু কেন বলি, এই সমস্ত দেশ কেন আগায়? যে সমস্ত দেশে বাংলাদেশের মানুষ কাজ কাম করে, বেশিরভাগ মানুষ তারা মনে করেন যে চিন্তা ভাবনা করে যে পার্থক্যটা কি, বাংলাদেশে সমানই বেতন পায়, এই দেশে তাদের খরচও বেশি, অথচ বাংলাদেশে যা কামায় বাংলাদেশিরা 500-600 টাকা 700 টাকা খরচ করে, আর মনে করেন যে সব বাকিগুলা দেশে পাঠায়, লক্ষ লক্ষ টাকা পাঠায়। তো দেশে পাঠানো দরকার না, তো দরকার হয় মালয়েশিয়াতে এরা মনে করেন 5 বছরও লাগবে না, 3 বছর ইনকাম করে যদি রাখে, আমি মালয়েশিয়ার কথা বললাম, তারা যদি একটা বিজনেস ভিসা করে লয়, তো এই দেশে থাকতে পারবো, সমস্যা নাই, এই দেশে বিয়ে শাদিও করতে পারবো। অথচ মালয়েশিয়া সব অন্য অন্য দেশে যারা থাকে, যারা কথা বলে দেশের জন্য, তারা দেশকে ভালোবাসে, এর জন্য দেশের জন্য কথা বলে। একটা দল, একটা ব্যক্তি ভুল করে রাষ্ট্রীয় পর্যায় থেকে বা সরকারের মদদে, তখন কেন প্রবাসীরা বিরোধিতা করে? করে একটা কারণে, দেশকে ভালোবাসে তার কারণে। এখন কি বলবো, এখন মানুষ দেশকে ভালোবাসতে হইবে দেশের জন্য, ঠিক আছে? এখন আমরা যদি সচেতন না হই, এই দেশ আর কোনোদিন ভালো হবে না। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যারা দেশের জন্য দিয়ে গেল প্রাণ। ভুলিও না এই ত্যাগ, যদি তুমি হও এক মহান। এখন কথা হইল যে দেশের মানুষ, আমি বলি সচেতন হন। আপনি সচেতন না, 5টা বছর 10টা বছর বাংলাদেশ পিছিয়ে দেওয়া বড় ক্ষতি বাংলাদেশের জন্য। আগামীতে আপনার আগামী প্রজন্ম, আপনার বংশধর যারা আসবে, তাদেরকে সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে সবাই সচেতন হন, সৎ ব্যক্তিদেরকে নির্বাচিত করেন, ঠিক আছে?
এখন সৎ ব্যক্তিরা ক্ষমতায় আসলে দেশ আমূল পরিবর্তন হবে। অসৎ মিথ্যাবাদীরা গ্যাং তৈরি করবে, সমাজ নষ্ট করবে, মনে করেন যে শান্ত বাংলাদেশকে অশান্ত করবে। তাদেরকে যদি ক্ষমতায় আমরা বসাই যে কোনো জায়গায়, সেটা যে কোনো দলেরই হোক, জামাতেরও যে সব ভালো হবে এমন কোনো কথা না। আর বিএনপিতে তো ওটা কথাই নাই মনে করে, ঠিক আছে। এখন যার যার এলাকায় সৎ ব্যক্তিদের ক্ষমতায় বসালে দেশের জন্য ভালো, এইটাই। কারণ দেশের মানুষ কিন্তু নেতা বেতার কাছে যায় না এতটা, তাদের রাষ্ট্রের ক্ষমতায় বসানো হয় রাষ্ট্রের কাজ করার জন্য, দেশের ভালোর জন্য। এখন যদি তারা আধিপত্য বিস্তার করতে চায়, কেউ তো কারোটা খায় না। একজনে মনে করেন 1 কোটি টাকা আছে, সে যদি আমার উপর, আমার মনে করেন 10 লাখ আছে, আমার উপর প্রভাব খাটাইতে চাইলে আমি মাইনা নেবো, আমি কটটা খাই না বলি। তো এই হলো কথা। এই জিনিসটা বাংলাদেশের মানুষের বোঝ আছে, কিন্তু কার পিছনে ছুটছে, সে কি সৎ না আদর্শবান বা ক্ষমতার অপব্যবহার করবে কিনা। একটা দেশ গঠন করার জন্য সর্বপ্রথম দরকার সততা, দুর্নীতিমুক্ত দেশকে রাখা। এখন এটা কারা পারবে বাংলাদেশে, কমেন্টে একটু জানাবেন সবাই, ঠিক আছে? দুর্নীতিমুক্ত দেশ গঠন কে পারবে? যাদের বিশ্বাস হয় তাদেরকেই ক্ষমতায় আইনেন বা তাদেরকে ভোট দিয়ে, আমি বলি এই কথাটা, ঠিক আছে? এখন যাই হোক, আমি এই সমস্ত কথা কেন বলি লাইভে এসে বলার কারণ আছে। আমরাও চাই দেশ ভালো হোক, দেশ ভালোভাবে চলুক, ঠিক আছে? এখন দেশকে ভালোবাসলে দেশের জন্য আপনি কথা বলবেন, আর যদি দেশকে ভালো না বাসেন, চিন্তা নাই ভাবনা নাই, যা ইচ্ছা তাই কইরা যায়, ঠিক আছে, পরবর্তী প্রজন্ম এসে সেগুলো আবার ঢুকবে। যেমন গোটা 15 বছরে জন্য মনে করেন প্রায় 2000 মানুষ জীবন দিল, কত মানুষ আহত হইল। এখন এই যে কাহিনীগুলো হয়েছে, সামনে কি ওই দিন চান আন্দোলন হোক, বাংলাদেশ এইভাবেই যাক, দেশের মানুষের ভালো হইতে হবে, দেশের মানুষের চিন্তা করতে হবে যে আমরা যেন সোনার বাংলাদেশকে ওইভাবেই আমরা গড়ে তুলতে পারি। তার জন্য জনগণের সচেতনতা এবং সৎ লোককে নেতৃত্বে আনা, এইটা দরকার। এইটা না করলে দেশ কখনো ভালো হবে না, ঠিক আছে? শুধু শুধু মনে করেন যে দেশের মানুষ জীবন দিয়ে গেছে, আমার মনে হয় যে এইটা কারণে এই দেশে ভালো লোক কয়জন ভাই? সর্বমিত্র চাকমা, চিন্তা করেন, ভালো কাজ করতেছে, তাকে সমর্থন করে না। এরা হচ্ছে বাংলাদেশের শত্রু, মনে রেখেন। বাংলাদেশে বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থা আছে, সেখান থেকে এগুলো টাকা পায় আর বাংলাদেশ নিয়ে ঝামেলা করে। এই যে ছাত্র শিবির প্যানেল বিজয় হওয়ার পরে সর্বমিত্র চাকমার কাজগুলো আমার খুব ভালো লাগতেছে, অথচ সে তাকে নিয়েও বিভিন্ন ধরনের অপপ্রচার চালাইতেছে, খারাপ কথা বলতেছে। দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষ সচেতন হইতে হবে। কারণ আমরা কথা বলি, আমরা জানি একজন সৎ ব্যক্তি ক্ষমতায় আসলে দেশ এগিয়ে যাবে। তার কারণে মিথ্যা অপপ্রচার এগুলো বন্ধ হোক, দেশ এগিয়ে যাক, এটাই আমরা দোয়া করি।